আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, সৌদি আরবে কাজ অতটা কঠিন না। এই যে দেখতে আছেন, এক লোক কার্পেন্টারের কাজ করতে আছে, শাটারিং কার্পেন্টার। দেখেন, এই যে বাস উনি ধরে রাখছে, নিচ থেকে ধরে রাখছে, উনি তারাক মারতে আছে, তার কাটা মারতে আছে, মেসমার যারে বলে আরবিতে। এই সাক্কুশ যা পিটাইতে আছে, সাক্কুশ, ওটা আরবিতে বলে সাক্কুশ, আর বাংলায় বলে আতুর। আতুর যা টাহাইতে আছে লোহাটারে, টাহাইয়ে ঢুকাইতেছে। এই কাম শেষ, ওর কাম শেষ, ও এখন কাম শুরু করছে। তারপর দেখতে আছেন, এই এরা এনে চারগো মানুষ কি করে, তিনগো মানুষ পানির বোতল দেন, গরম একটু বেশি পড়ছে, এই কারণে পানির বোতল সাজাই রাখছে কিরকম, একটু পর পর খালি পানি খায়। তিনটে মানুষ, একজন ফোরম্যান, আর মনে হয় গোটা 10-12 পানির খালি ভর্তি বোতল। এই হইলে কাম। আর যদি একটু জুম করে দেখাই, তাহলে দেখেন বান্দরের না নড়ছে কই, ওই কম নড়ছে। দেখ, এটা কিন্তু মনে করেন ওই জায়গা মেশিনটা, এই মেশিন ওই, এই যে মশারির না দেন, এরা হলো যে ওইখানে পর্দা দিতে আছে, উপরে মানে কি বলে তেরফাল টানাইতে আছে। হ্যাঁ, এইবার যদি আই মনে করেন আমার পিছনে ঘের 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 তেরফাল হরে কি দেখেন, এই তার কাম হয়েছে যাই এই খালি এই মেশিনটা দিয়া, ওই মেশিনটা আবার গেলে কই, এই যে মেশিন মনে করেন ড্রিল দিয়া এই ওয়ালডারে, কি সুন্দর ওয়ালডারে ফুটো করা কাম হয়। ওই মনে করেন ফুটো করতে আছে। এই হলো সৌদি আরবের কাম, মনে করেন একজনে এক কাজ করে, কাম কিন্তু চলতে আছে। এইদিকে যদি আবার দেখাই, মোর এক দাদু পাকিস্তানি, এ কিন্তু ওই দেখছেন কিভাবে ওই কাঠের কাম করে, যেরকমের এইরকমের করতে আছে। উনি অবশ্য ওই লিফটের কাজ করে। যদি লিফটে আপনারা দেখতে চান তাহলে দেখাইতে পারি, দাঁড়ান লিফটে দেখাইতে আছি। তারা কিন্তু দুই ফোরম্যান, আর ফোরম্যানরাই কাম করতে আছে। আর মুই কিন্তু মজা লইতে আছি, উপরে বইয়ে ভিডিও মিডিও বানাইতে আছি, দেখাইতেছি। দাঁড়ান, লিফট এটারে দেখাইতেছি আপনাকে। এই দেখেন, চললে লিফটের সামনে, এই যে লিফটের কাজ, লিফট, ওইটা লিফট তৈরি করতে আছে। ও বাবা বাবা, খাড়ান খাড়ান, আর একজন লোকের লাগে পরিচয় করাই দিয়ে দেয়। এই কেডা দেন?